বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং সেই সাথে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, আজকে ছাত্র সমাজ আবার রাস্তায় নেমেছে। এই রাস্তায় নামার কারণ হচ্ছে ব্রিগেডিয়ার সাখায়েত হোসেনকে এর আগেও আমি বলেছিলাম একটা ভিডিওতে যে সাখায়েতকে কেন উপদেষ্টা বানানো হলো, কারণ সাখায়েত হোসেন হচ্ছে আওয়ামী লীগের একজন পটাক। সে আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, সে কখনো জনগণের এবং ছাত্র সমাজের পক্ষে কথা বলবে না। আজকে সারা বাংলাদেশের ছাত্র সমাজ আবার উতাল হয়েছে এবং বিএনপির পক্ষ থেকেও জানানো হয়েছে যে সাখায়েত হোসেনকে অতি অবিলম্বে তাহাকে পদত্যাগ করানো হোক, কারণ সে যে উপদেষ্টা হয়েছে সে উপদেষ্টার যোগ্য না। কারণ সে শেখ হাসিনার কথা বলবে এবং শেখ হাসিনাকে ডাইরেক্ট তিনি বলেছেন যে তিনি বিদেশ না থেকে বাংলাদেশে এসে তার দলকে গোছানোর জন্য এবং সে দলকে এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করা হবে। তিনি এইভাবে কথা বলেছেন, এইভাবে বুঝিয়েছেন, কিন্তু বাংলার সাধারণ জনগণ কখনো মেনে নেবে না। আর এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার উদ্দেশ্যে গণ অধিকার পরিষদের চেয়ারম্যান নুরুল হক নুরু ভিপি তিনি জানিয়েছেন। এবং শুধু গণ অধিকার পরিষদের দাবি না, এটা বাংলাদেশের যতগুলা বাম ডান দল আছে প্রত্যেকটা দলেরই দাবি যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হোক। কারণ আওয়ামী লীগ এই বাংলাদেশের সরকার যখনই গঠিত হবে তখন এই বাংলাদেশের সাধারণ জনগণের কখনো ভালো দিক আসবে না, শুধু ক্ষতির দিকই থাকবে। কারণ এই আওয়ামী লীগ কখনো এই বাংলাদেশের জনগণের পাশে থাকবে না। কারণ আওয়ামী লীগের যতগুলো নেতাকর্মী আছে তারা প্রত্যেকজনে টাকা পয়সা ইনকাম করে তারা বাহিরে ঘর বাড়ি তৈরি করে তাদের বাসস্থান করবে দেশের বাহিরে। তারা এই বাংলাদেশ থেকে টাকা পয়সা লুট করে নিয়ে বিদেশের বাড়িতে থাকবে এবং তাদের ছেলে মেয়েও বিদেশের বাড়িতে লেখাপড়া করাবে। তারা শুধু বাংলাদেশের রাজনীতি করার জন্যই ঢুকবে, তাছাড়া এই আওয়ামী লীগ কখনো এই বাংলাদেশের কোনোদিন উপকার আসবে না। আর বর্তমানে আমি প্রধান ডক্টর ইউনূসকে আবেদন করব যে, আহ্বান জানাবো যে যত তাড়াতাড়ি সম্ভব ব্রিগেডিয়ার সাখায়েত হোসেনকে পদত্যাগ করানো। কারণ উনি যদি উপদেষ্টা হিসাবে থাকে তাহলে বাংলাদেশে আর একটা নৈরাজ্য পথে যাবে এবং সেই পথে গেলে পরে বাংলাদেশের ছাত্র সমাজরা যদি খেপে যায় তাহলে পুরা উপদেষ্টাকেই বাতিল করা হবে। তার জন্য আমি ব্রিগেডিয়ার সাখায়েতকে যত তাড়াতাড়ি সম্ভব তার পদত্যাগ করে তাকে সসম্মান মতো তার স্থানে তাকে রেখে দেওয়া হোক, কারণ সে উপদেষ্টার যোগ্য না। কারণ তিনি আওয়ামী লীগকে ভালোবাসেন। আওয়ামী লীগের 1991 সালেও তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন, 2001 সালেও তিনি আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন, 2009 সালে যে জাতীয় সংসদ নির্বাচন হয় তখনও তিনি আওয়ামী লীগের পক্ষে হয়ে কাজ করেছেন এবং আওয়ামী লীগকে কীভাবে ক্ষমতা আনা যায় তিনি তা ব্যবস্থা করেছেন। এর জন্য আমি বর্তমান ডক্টর ইউনূসকে আহ্বান জানাবো, তিনি তার উপদেষ্টা সাখাওয়াত হোসেনকে অতি অবিলম্বে পদত্যাগ করা হোক। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো, শেয়ার, লাইক, কমেন্ট করুন। এই আশা রেখে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকুন।